Mirpur Sherebangla জাতীয় Cricket স্টেডিয়ামে বিপিএলের ফাইনাল ম্যাচ। তবে গ্যালারি দেখে যে কেউ মনে করতে পারে এটি হয়তো রাজশাহীর কোনো ভেন্যু। শেরেবাংলার 23,000 দর্শক ধারণ ক্ষমতার গ্যালারিতে এদিন সিংহভাগ সমর্থকই পেয়েছে নাজমুল হোসেন শান্তর দল। গ্যালারি থেকে এমন অভাবনীয় সমর্থন পেয়েই কিনা জ্বলে উঠলেন রাজশাহীর ওপেনার তানজিদ হাসান তামিম। আগের 12 ম্যাচে একটি 50 করা এই ওপেনার ফাইনালে করলেন রেকর্ড সেঞ্চুরি, আর তাতে Rajshahi Warriors পেল বড় সংগ্রহ। আর এই রান তাড়ায় পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে চট্টগ্রাম রয়্যালস আর ম্যাচে ফিরতে পারেনি। শুরু আর শেষ দুই দিকে বিনুরা ফার্নান্দোর তোপের মুখে খেই হারিয়েছে বন্দরনগরীর দল। এতে সহজ জয়ে অভিষেক মৌসুমেই বিপিএলের শিরোপা ঘরে তুলল Rajshahi Warriors. বিপিএলের দ্বাদশ আসরের ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে 63 রানে হারিয়েছে পদ্মাপাড়ের দল। টস হেরে আগে ব্যাটিং করা রাজশাহী নির্ধারিত 20 ওভারে 174 রান সংগ্রহ করে। জবাবে 111 রানে শেষ হয় চট্টগ্রামের ইনিংস। 62 বলে 100 রান করা রাজশাহীর ওপেনার তানজিদ হাসান তামিমের হাতে উঠেছে ম্যান অফ the ফাইনালের পুরস্কার। এই সেঞ্চুরিতে বাংলাদেশের মধ্যে বিপিএলে এখন সর্বোচ্চ 3টি সেঞ্চুরির মালিক তামিম। রাজশাহী ওয়ারিয়র্সের এটি প্রথম শিরোপা। তবে রাজশাহীতে এর আগেও একবার বিপিএলের শিরোপা গেছে। 2019-20 মৌসুমে রাজশাহী রয়্যালস একবার বিপিএলে চ্যাম্পিয়ন হয়েছিল। বিপিএলে এবারের আসরে রাজশাহী ওয়ারিয়র্সের খেলা কেমন লেগেছে জানাবেন কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.